পুরো হাঁটতে পারবে অত অত দূর পর্যন্ত এই রোদে? তোমার রাধারানী নিয়ে যাবে? হ্যাঁ, সবাইকে রাধে রাধে। চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো যাচ্ছি এখন গিরি গোবর্ধন পরিক্রমাতে। তো অনেকটা লেট করে বেরোনো হয়েছে, খুব রোদ, 21 কিলোমিটারের ওপর হাঁটতে হবে। তো ভয় তো খুব করছিল কি করে হাঁটবো। তো একটা জিনিস দেখাই, দেখুন, এনাকে দেখে আমার পুরোপুরি যাওয়ার ব্যাপারটা পুরো একদমই, আমি যে ভয়টা করছিলাম কোনো কিছুই নেই। এই বয়স্ক রাধারানী আমাদের সাথে পরিক্রমা করছে, আর আমরা এত ইয়াং হয়ে ভয় পাচ্ছি যে কি করে পরিক্রমা করব। ঠাম্মা রাধে রাধে, পুরো হাঁটতে পারবে অত অত দূর পর্যন্ত এই রোদে? তোমার রাধারানী নিয়ে যাবে? হ্যাঁ, জল খাবেন? ঠান্ডা জল খাবেন? আমরা এখন মহারাজের সাথে পরিক্রমা করছি। জাস্ট ভিড়টা দেখুন, আলাদাই একদম ভিড়। এইভাবেই পুরো 21 কিলোমিটারের ওপরে পরিক্রমা চলবে এইভাবেই। এতক্ষণ রোদে হেঁটে হেঁটে এই জাস্ট 6 কিলোমিটারের মতো এলাম, আর আমি অনেকটা পেছনে পড়ে গিয়েছিলাম, এই জন্য ছুটে ছুটে আসতে হলো, পুরো হাঁপিয়ে গেছি। জাস্ট রাস্তার ভিড়টা দেখাচ্ছি দেখুন। আগের বছর যে এসেছিলাম এতটা রোদে পরিক্রমা করিনি, একদম ভোরবেলা বেরিয়েছিলাম। রোদে যেতে যেতে জাস্ট দম বেরিয়ে যাচ্ছে। আর সেই বয়স্ক মহিলাটাকে দেখতে পাচ্ছি না, আমারও থেকে সামনে চলে গেছে বোধহয়। জাস্ট এনার্জি লেভেলটা আমি দেখলে যত দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদের এই অবস্থা হচ্ছে, একটা 80 বছরের বয়স্ক মহিলা এরকমভাবে যাচ্ছে, ভেবেই জাস্ট অবাক হয়ে যাচ্ছে। তো চলুন, তো আরেকটা জিনিস দেখায়, আমরা পরিক্রমা করছি এই পর্বতটা ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, পুরো পর্বতের চারিদিক করে পাঁচিল দেওয়া আছে, ভেতরে পর্বত আছে, গিরি গোবর্ধন পর্বত। গিরি গোবর্ধন পর্বত যেটা আছে ওটা শ্রীকৃষ্ণ কোড়ে আঙুলে তুলেছিল, সেটারই পরিক্রমা আমরা করছি। জায়গাটা খুব সুন্দর, কিন্তু এই রোদেতে একদমই ভালো লাগছে না। রাধে রাধে বলে যাই, খুব গরম লাগছে, জল তেষ্টা পেয়েছে, জলও কোথাও জলের কল বা কোনো কিছু দোকানও খুঁজে পাচ্ছি না এখনো পর্যন্ত। জাস্ট আপনারা পরিক্রমার ভিড়টা দেখুন, কি লাইন শেষই হচ্ছে না পরিক্রমার। এইভাবেই এই রোদেতে রোদেতে পুরো 21 কিলোমিটারের ওপরে পরিক্রমা চলবে। জাস্ট ভেবেই একদম অবাক হচ্ছি। তো চলুন দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। রোদে জাস্ট পা পিছেতে রাখাই যাচ্ছে না একদম। তো আমরা প্রায় 10 কিলোমিটার রাস্তা চলে এসেছি, এখনও অনেকটাই রাস্তা বাকি। তো এই রোদেতে হাঁটতে হাঁটতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো শ্রীকৃষ্ণ ঠাকুর কোড়ে আঙুলে যে পর্বতটা তুলেছিলেন, সেই পর্বতে আমরা পরিক্রমা করছি এখন, গিরি গোবর্ধন পর্বত, সেটাই হচ্ছে এই পর্বতটা। বিশাল বড়, একদম বিশাল এরিয়া নিয়ে, প্রায় 21 কিলোমিটারের ওপরে এরিয়া নিয়ে এই পর্বতটা আছে। খুব সুন্দর লাগছে একদম। আর একটা জিনিস দেখাই, আমরা এখন চলছি এই পাথরের ওপর দিয়ে, হাঁটছি খালি পায়ে। কি অবস্থাটা, রোদ, তারপর খালি পায়ে হাঁটছি, তারপর আবার বানরের ভয়ে তো এখানে চশমা খুলে রাখতে হচ্ছে। মানে খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ। তো এখানে প্রণামটা করে নিই। রাধে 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 রাধে, জয় রাধে, জয় রাধে রাধে। একজন দাদাকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে আমি জানতে চাইছিলাম অনেক করে যে এখানের গিরি গোবর্ধনের পর্বতের ব্যাপারটা আমরা তো ঠিকমতো জানি না। দাদা বলুন কিছু।
দেখো, গিরি গোবর্ধন হচ্ছে এই জগতের কোনো কিছুই নয়।
হ্যাঁ
গিরি গোবর্ধন হচ্ছে গোলকধামের জিনিস। তো গোলকধামের জিনিস তাহলে পৃথিবীতে কেন এলো? পৃথিবীতে এলো এই জন্যেই, যখন কৃষ্ণের যখন মানে ইচ্ছা হয় যে আমি লীলা করব, তখন কৃষ্ণ তার বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করে। তো রাধারানীকে যখন সৃষ্টি করে, রাধারানীকে বলে ব্রজে যাবার জন্যে। তো রাধারানী বলে যে আমি তো যাব না, দুই তিনজনকে যদি আমি সঙ্গে নিতে পারি তবে যাব।
হ্যাঁ
তখন কৃষ্ণকে বললার পরে কৃষ্ণ বলল যে কাকে কাকে তুমি নিয়ে যাবে?
হ্যাঁ
তো রাধারানী দুই তিনজনের কথা বলল। তো তার মধ্যে একজন হচ্ছে এই গিরি গোবর্ধন। যদি গিরি গোবর্ধনকে নিয়ে যাও তাহলে আমি ব্রজে যাব। তো সেই থেকে গিরি গোবর্ধন এলো এবং তারপরে গিরি গোবর্ধন আসার পরে রাধা কৃষ্ণ এলো। আর এই গিরি গোবর্ধন হচ্ছে রাধারানীর হৃদয় স্বরূপা, মানে এটা হচ্ছে স্বয়ং কৃষ্ণ বা বিষ্ণু যাই বলুন না কেন, তার একটা অবতার এই গিরি গোবর্ধন পর্বত। এটা মানে পর্বতরূপী ভগবান। হ্যাঁ, আর যেহেতু যেহেতু কৃষ্ণ প্রিয়া হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলি কথার মাঝখানে, এই যে বানরগুলো যে আছে, বানরগুলো চশমা খুলে নেয় কেন?
চশমা খুলে নেয় কেন হচ্ছে, দেখো ভগবান তো আমার দিকে দুটো করে নয়ন দিয়েছে, হ্যাঁ, তো এরা চশমা কাড়ি নেওয়ার মাধ্যমে এটাই বোঝায় যে আমরা যদি ঠিক সময়ে ঠিক জিনিসটা দেখতে পারি তাহলে আমার দিকে আর এই চশমার প্রয়োজন হবে নি, প্রয়োজনীয়তা থাকবে নি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
কিন্তু আমরা ঠিক সময়ে ঠিক জিনিসটা দেখিনি, এমন আমাদের যখন যেটা বয়স, হ্যাঁ, তখন সেই জিনিসটা আমরা দেখিনি। আমরা মনে করি যে ভজন সাধন পরে করব, হ্যাঁ ভজন সাধন পরে করব, এই করে করে এই করে করে আমাদের দিন চলে যায়।
হুম,
এখন দেখবে 7-8 বছর বাচ্চারও চোখে চশমা। তো এই কারণে বান্দর মহারাজরা, এরা তো সাধারণ কেউ নয়, এরা ব্রজে বাস পেয়েছে। এই যে দেখো, এই দেখো লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে, এরা তো সাধারণ কেউ নয়, এরাও হচ্ছে সব ভক্ত এক একজন। তো এরা ব্রজে বাস পেয়েছে, আমাদের থেকে এরা অনেক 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 ধন্য, এরা অনেক অনেক এদের করুণা আছে রাধারানীর এদের উপরে। তো এই জন্যে এরা চশমা কাড়িয়ে নেয় সবার কাছ থেকে, যারই চোখে চশমা দেখে, হ্যাঁ একদম, এদের কাছে এলে চশমাটা খুলে চলাই ভালো, না হলে চশমা যখন তখন কেড়ে নিতে পারে।
আমি এই জন্য চশমাটা খুলে দিলাম ভয়তে।
আর একটা জিনিস এদের গুণ আছে, কেউ যদি খুব বজে হাঁটাহাঁটি করতে করতে, পরিক্রমা করতে করতে যদি খুব ফোন ঘাঁটাঘাঁটি করে, এরা ফোনও কাড়িয়ে নেয়।
হ্যাঁ হুম
কারণ এরা ফোন কাড়িয়ে নিয়ে এটাই বোঝাতে চায় যে ফোন তো তুমি সারা জীবন ঘাঁটবে, হ্যাঁ ফোন তো তুমি সারা জীবন ঘাঁটবে, তো ব্রজে এসছো অন্তত ব্রজের দিকে মন দাও, ব্রজে পরিক্রমা করো মন দিয়ে। তো এই জন্য বান্দর মহারাজরা কী করে, ফোনটাও কেড়ে নেয় আমাদের কাছ থেকে। রাধে রাধে। দেখো এখানে জায়গাটা খুব সুন্দর, এত সুন্দর জায়গা সত্যি অভাবনীয়। রাধারানী শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাধাম, লীলাভূমি।
দাদা খুবই গুছিয়ে সব কিছু কথাবার্তাগুলো বললেন। এমনই কাউকে দরকার ছিল যিনি এরকমভাবে ভালোভাবে জিনিসগুলো বলতে পারবেন। আমরা এখন গিরি গোবর্ধন পর্বতের সাইড দিয়ে পরিক্রমা করছি, এখনো অনেকটাই রাস্তা বাকি আছে। খুব ক্লান্ত আর খালি পায়ে চলতে হচ্ছে এখন। রাধারানীর কৃপায় চলে যাচ্ছি। পর্বতটা দেখাচ্ছি আপনাদের, কি দারুণ লাগছে,
এই যে পাহাড়টা গোবর্ধন, এটা হচ্ছে ব্রহ্মার, এটা হচ্ছে মানে শ্রীকৃষ্ণের বাস বা বিষ্ণুর বাস।
এতটাই সুন্দর জায়গা, মনেই হচ্ছে না এতটা হেঁটে এসেছি। অনেকক্ষণ ধরে হাঁটছি খালি পায়েতে। আর এখানে দেখাচ্ছে আরেকটা জিনিস,
বরসানা, এটা মানে রাধারানীর বাড়ি। আমরা যেমন মনোকামনা
খুব সুন্দর জায়গাটা। যদি রোদটা না থাকতো জায়গাটা আরো খুবই সুন্দর লাগতো,
না, ওটা তো হচ্ছে মানে যেখানে পদ্মরূপে আবির্ভাব হয়েছিল, এটা বরসানা মন্দির, লাডলি মন্দির, পাহাড়ের উপরে, ওই দিকটায়, ওই নন্দগাঁওয়ের।
এত সুন্দর লাগছে দেখুন শুধু।
অনেক ধাপ পেরিয়ে উঠতে হবে এইখানে। এইটা হচ্ছে মানে শিবশঙ্কর, আর একটা আছে ব্রহ্মাচল পর্বত, ব্রহ্মাচল, আর একটা হচ্ছে গিরি গোবর্ধন, আর এটা হচ্ছে শিবশঙ্কর।
দাদা আমাদের সাথে আছে। রাধে রাধে।
রাধে রাধে। ছিল রাক্ষসটা গরুর রূপ ধরে।
আমি তো চশমাও ঠিকঠাক মতো পরতে পারছি না আমার চোখের প্রবলেমের জন্য।
আর আরেকটা চুলটা পাতলা ছিল, ওই জন্য।
আর
হ্যাঁ,
কি বলবো, ফোনটা মাঝে মাঝে তো বন্ধ করে দিতে হচ্ছে। কেন বন্ধ করে দিতে হচ্ছে? এখানে বানররা না, অনেক বানর, ফোন টোন ছাড়িয়ে নিয়ে চলে যেতে পারে। আর ওরা এখন না যে কলা আপেল বা কোনো কিছু দিলে ফোন দিয়ে দেয়, এরকম করে না এখন। এখন ফ্রুটি ছাড়া দেয় না, একটা ফ্রুটি দিতে হবে, নাহলে দুটো ফ্রুটি দিতে হবে, তারপর দেবে চশমা বা ফোন। তো এই জন্য মাঝে মাঝে ভিডিও বন্ধ করে দিতে হচ্ছে। জায়গাটা এতটা সুন্দর লাগছে না, আপনারা দেখুন জাস্ট, খুব সুন্দর জায়গাটা।
রাধারানী যে সখীরা বললো যে কৃষ্ণ একটা কুণ্ড বানিয়ে ফেললো, হ্যাঁ এটা তো কৃষ্ণের নাম হয়ে গেল, রাধারানী তুই কি করলি? হ্যাঁ বলে তুই তো কিছু কর আমাদের জন্য। তখন রাধারানী বলে দাঁড়া, কোথাও কঙ্কন বলে, মানে হাতের বালা
আর দাদা এখানে গিরি গোবর্ধন পর্বতের বৃন্দাবনের কয়েকটা কথা বলছে, আমার শুনতে খুব মন হচ্ছে, আপনাদেরও শোনায়।
ওইখানে খুঁড়ে, তো ওইখান থেকে কি হয়, রাধাকুণ্ডের সৃষ্টি হয়।
আবার
এবার রাধাকুণ্ডের সৃষ্টি হওয়ার পরে কি হলো যে যেহেতু রাধাকুণ্ড তো
এখনও বাকি আছে 8 কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে। তো এতক্ষণ ধরে হেঁটে যাচ্ছি, তারপরেও 8 কিলোমিটার এখনো রাস্তা বাকি আছে। খুব একটা কিছু মনে হচ্ছে না, কেন প্রাকৃতিকটা এতটা সুন্দর। আর গিরি গোবর্ধন পর্বতের একদম সাইড দিয়েই যাচ্ছি। তো দেখুন, আমি দেখাচ্ছি ভালোভাবে এরিয়াটা, খুব সুন্দর, একদম চারিদিকে বন জঙ্গল, সবাই যাচ্ছে। আর ওই সামনে গিরি গোবর্ধন পর্বত। তো চলুন একদম পরিক্রমা শেষ করে আপনাদেরকে জানাচ্ছি। আমি শুধু এখানে দেখছি বন জঙ্গলগুলো এতটা সুন্দর, এতটা সুন্দর, আর এতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে জায়গাগুলো রয়েছে, না কোনো পলিউশন, না কোনো কিছু, জাস্ট এখানে থেকেই যেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু থাকলে তো হবে না। গিরি গোবর্ধন পরিক্রমাটা করে আবার আমাদের বিকেলে প্রেম মন্দির যেতে হবে। একদমই কোনো রকমভাবে ঘুম হচ্ছে না এই কদিন ধরে, একদমই ঘুম হচ্ছে না। 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা করে ঘুমোচ্ছি। তারপর আবার আজকে গিরি গোবর্ধন পরিক্রমা করতে চলে এলাম।
জায়গাটা কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই।
আমাদের জলের বোতলটা এক্ষুনি নিয়ে নিল, কিন্তু খুলতে পার।
ফাইনালি চলে এসেছি আমরা এখন রাধাকুণ্ড। পরিক্রমা আমাদের এখানে কমপ্লিট হলো। যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক কঠিন ব্যাপার, হাঁটতেই পারছিলাম না। একটা ভালো রাস্তাও একটা আলাদা ব্যাপার, ইটকুচি থেকে এটা ওটা থেকে সব ধরনের রাস্তা দিয়ে আসতে হয়েছে। পায়ের অবস্থা একদমই খারাপ, কথা বলার অবস্থাই একদম নেই, চোখ দেখে বুঝতেই পারছেন আপনারা। তো আমি এখন ভাবছি একটা জিনিস, সেই যে রাধে মা, সেই যে বয়স্ক মাতারা ছিল, 80 বছর বয়স, উনি পরিক্রমা কমপ্লিটটা করলোটা মানে কি করে? আমাদের এই অবস্থা হচ্ছে 80 বছরে একটা বৃদ্ধ মহিলা কি করে কমপ্লিট করলাম সেটাই বুঝতে পারছি না। মানে তার সাথে আমরা যেতেই পারিনি, আমরা তো থেমে থেমে এসেছি, তার সাথে যেতেই পারিনি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বেশি কথা বলবো না, টাটা।